খানাকুল ১ পঞ্চায়েত সমিতির ঠাকুরানী চক গ্রাম পঞ্চায়েতের পাকা কংক্রিটের ব্রিজ, যেটি ধোবাঘাট বাসস্ট্যান্ডের পাশেই অবস্থিত, সেই ধোবাঘাট ব্রিজের বেহাল চিত্র। খানাকুলের ঠাকুরানী চকের পাকা কংক্রিটের ব্রিজ মচকে গেছে, যাতায়াত ব্যবস্থা যেটুকু হচ্ছিল সেটাও আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এই ব্রিজের উপর দিয়ে বহু মানুষ যাতায়াত করত, ঘাটাল এবং আরামবাগ খুব সহজে যাতায়াত করত দুই জেলার মানুষজন। নদীর এক পারে আছে রবীন্দ্র বিদ্যায়তন হাই স্কুল এবং নদীর অপর প্রান্তে আছে বিনয় বাদল দীনেশ হাই স্কুল ও ঠাকুরানীচক বালিকা বিদ্যালয়, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত এবং ঠাকুরানীচক স্বাস্থ্যকেন্দ্র। বাম আমলে তৈরি ব্রিজের বেহাল দশা, ভোগান্তি দুই জেলার মানুষের। নিউজ অগ্নির সাক্ষাৎকারে ঠাকুরানী চকের প্রধান রামকৃষ্ণ মাইতি এবং পথচারী সজল গাঙ্গুলি কি জানালেন দেখাবো। হুগলির আরামবাগ থেকে অসীম চক্রবর্তীর রিপোর্ট। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। Bureau report, news Agni.
এখানে তখন ওই সিপিএমের আমলে অনেক কষ্টে ব্রিজটাকে তৈরি করা হয়েছিল।
নামে নয়, কাজের সাংবাদিকতা।
অনেক এর আগে ব্রিজটার যখন ভগ্নাদশা অবস্থা শুরু হয় তখন অনেক পুলিশ প্রশাসন উচ্চতর নেতৃত্বরা এসে দেখে গেল যে হ্যাঁ, ব্রিজটা তাড়াতাড়ি সংরক্ষণ হবে, কিন্তু এখনও পর্যন্ত হলো না। আজ হঠাৎ ব্রিজটা মচকে গেল এবং অনেক জীবনহানি হতে পারত। যাক, সেই সময়টা বিশেষ কিছু ক্ষয়ক্ষতি হয়নি।
কটার সময় হয়েছিল ওটা?
তখন বাজে 9:30, 9:30 10টা। এই অবস্থায় এই মাত্র পুলিশের লোকজন সব এলো, তারা ডিসিশন নিচ্ছে কী করবে না করবে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাটা বন্ধ হয়ে গেলে এর এই দিকে সেদিকে তো কোথাও রাস্তার ওপার নদীর ওপার যাতায়াতের কোনো রাস্তা নেই, যে বিকল্প একটা কিছু এই ইমিডিয়েটলি করুক, খুব দরকার আছে। নাহলে এত মানুষজন ব্যবসা বাণিজ্য সব নষ্ট হয়ে যাবে। সামনে একটা এত বড় ফেস্টিভ্যাল দুর্গাপুজো আসছে বা অন্যান্য যা সব বিরাট একটা বাজে জিনিস হয়ে যাবে যদি ওই পোলটাকে না করা হয়। কারণ এখান থেকে 10 কিলোমিটারের নিচে ওপরে কোনো ব্রিজ নেই। এই ব্রিজটাকে ইমিডিয়েটলি করতে হবে প্রশাসন এবং নেতৃত্বের কাছে জানাচ্ছি আমি। এখানে স্থানীয় গ্রাম বাসিন্দা, আর কি বলবো বলার আছে।
আচ্ছা, এখান দিয়ে কোন কোন জায়গায় যাওয়া যায়?
এখান দিয়ে আপনি ঘাটালটা খুব কাছে রাস্তা।
কত কিলোমিটার এখান থেকে?
এখান দিয়ে ঘাটালটা সর্বোপরি হবে, হ্যাঁ, 9 কিলোমিটার হয়তো হবে, এর বেশি কিছু নয়। এবং খুব কাছে। এই রাস্তাটাই মানুষের প্রতি একদম বিরাট একটা আস্থা যে এই ব্রিজটা যদি ভেঙে যায় নষ্ট হয়ে যাবে সব, একদম যোগাযোগ ব্যবস্থা সব কিছু ব্যবস্থা হয়ে যাবে। সেই জন্যে খুব চেষ্টা।
আপনাদের তরফ থেকে এইটুকুনি বলা যে যাতে তাড়াতাড়ি ব্রিজটা হয়, সেই জন্যেই সবাই চেষ্টা করবে, এই আর কি।
এই জায়গাটা?
এই ঠাকুরানী চক ধোবাঘাট।
আপনার নাম?
সজল গাঙ্গুলি।
দেখুন, আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের ঠাকুরানীচকে যে ধোবাঘাট ব্রিজ, এই ব্রিজের সমস্যাটা আজকে নতুন না। এই ব্রিজের সমস্যাটা দীর্ঘ বেশ কয়েক বছরের সমস্যা। আমরা পঞ্চায়েত প্রশাসনের তরফ থেকে আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, ব্লক বলুন, এসডিও অফিসে বলুন, জেলায় বলুন, আমরা অফিসিয়ালি লেটার করেছি, তাদেরকে ভাবিয়েছি যে ব্রিজটার কন্ডিশন খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। বা বিগত কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন নদীতে যখন জল পড়েছিল অতিবৃষ্টির কারণে বন্যার জল, তখন ওই ব্রিজে বিভিন্ন আগাছা, বিভিন্ন জঞ্জাল এসে আটকে পড়ার পরে তখনই কিন্তু ব্রিজটা ভাঙার মতো অবস্থায় একটা পরিণত হয়েছিল। যাই হোক, সেই সময় আমাদের এলাকার যারা গ্রামবাসী আছে তাদের তৎপরতায় মোটামুটি ব্রিজটা রক্ষা করা গিয়েছিল। তার পরবর্তী সময়ে আমি একদিন এসডিও ম্যাডামের সাথে এই ব্রিজটার ব্যাপারে আলোচনা করেছিলাম। এসডিও ম্যাডাম, বিডিও সাহেব তারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে ইমিডিয়েট একটা টেম্পোরারি রিপেয়ারের ব্যবস্থা করে দেবে ঠাকুরানীচক ধোবাঘাট ব্রিজ, এবং এই ব্রিজটার পাশ দিয়ে একটা নতুন ব্রিজের যে প্রপোজাল, সেই নতুন ব্রিজের প্রপোজালটা আন্ডার প্রসেসের মধ্যে আছে। খুব ইমিডিয়েট ওটা হয়তো টেন্ডার করিয়ে দেখা যাবে এক বছরের মধ্যে একটা নতুন ব্রিজ আমাদের এখানে হবে। তো আজকে যে অবস্থা আমাদের ব্রিজের এখানে, সকালে একটা ব্রিজে ফাটল ধরেছে বা ব্রিজের জয়েসগুলো যেগুলো দুমড়ে মুচড়ে গেছে, সেই সমস্ত তথ্য, সেই সমস্ত ফটো আমরা বিডিও সাহেবকে বা এসডিও অফিসে জেলায় পাঠিয়েছি। তারা আজকে ইঞ্জিনিয়ার পাঠানোর কথা আছে জেলা থেকে। তো জেলা পরিষদের ইঞ্জিনিয়াররা এসে তারা সিদ্ধান্ত নেবে যে এই মুহূর্তে ব্রিজটাকে কিভাবে মানুষের চলাচলের উপযুক্ত করা যায় বা গ্রাম অঞ্চলে মানুষের যে সমস্ত ছোটোখাটো মালপত্র বওয়ার জন্য ব্রিজটা কি টেম্পোরারি রিপেয়ার করা যায়, তারা আসুক, আসার পর আপনাদেরকে সিদ্ধান্তটা জানাতে পারবো।
আচ্ছা, ধরুন বা যে আপনার টোটো বলুন কিংবা বাইক বলুন, এইগুলো কি এখন কি যাতায়াতের কোনো কিছু ব্যবস্থা হবে না শুধু শুধু মানুষই যাতায়াত করবে?
না, এই মুহূর্তে টোটো বা বাইক সমস্তটাই আমরা প্রশাসনকে জানিয়েছি যে ব্রিজটা ব্লক করে দেওয়ার জন্য। কারণ আজকে সকালে যে ঘটনাটা ঘটেছে, ব্রিজে যেভাবে ফাটল দেখা দিয়েছে বা ব্রিজের জয়েসগুলো যেভাবে দুমড়ে মুচড়ে গেছে, এমতো অবস্থায় যদি সাধারণ মানুষ বা বাইক বা টোটো যায়, ধরুন একটা যদি খারাপ কিছু ঘটে যায়, তার দায় কিন্তু আমরা নিতে পারবো না বা সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি পূরণ করার ক্ষমতা পঞ্চায়েতের নেই। তাই আমরা পঞ্চায়েতের তরফ থেকে কিন্তু প্রশাসনকে জানিয়েছি ব্রিজটা ব্লক করার জন্য, যাতে এখন কেউ যাতায়াত না করে।
তাহলে এপারের মানুষ ওপারে কী করে যাবে? ধরুন কোনো কিছু যদি সমস্যা আসে, মানে রুগীর দিক দিয়ে বলুন, বিকল্প ব্যবস্থা কী হবে?
বিকল্প চিন্তা ভাবনা হচ্ছে, বিকল্প চিন্তা ভাবনার জন্য আমরা চিন্তা ভাবনা গ্রহণ করব। আজকে জেলা পরিষদের ইঞ্জিনিয়াররা আসুক, আসার পর আমরা একটা চিন্তা ভাবনা করব। যেহেতু এটা আমাদের মানে ঠাকুরানীচক অঞ্চলের একটা হৃৎপিণ্ড বলতে পারেন এই ব্রিজ। এই ব্রিজে পূর্ব ঠাকুরানীচক এবং পশ্চিম ঠাকুরানীচক, কাজরা, মাইনান এই সমস্ত গ্রামের মানে কানেক্টর হিসেবে এই ব্রিজ কাজ করে, কারণ ব্রিজের এপারেই পঞ্চায়েত বলুন, পোস্ট অফিস বলুন, স্কুল টুল, স্বাস্থ্যকেন্দ্র যাবতীয় যা সমস্তটাই ব্রিজের এপারে। এবং পার্শ্ববর্তী জেলা মেদিনীপুরের মানুষও ডেলি ধরুন 2-4 হাজার লোক এই ব্রিজের উপর নির্ভরশীল যাতায়াতের জন্য। তো আমরা দেখছি বিকল্প কী ব্যবস্থা করা যায়।
আপনার নাম?
রামকৃষ্ণ মাইতি, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আচ্ছা, যে জায়গাটা হয়েছে ওই জায়গাটা ওটা কোন অঞ্চল এবং?
ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত।
দাঁড়াও না এখানে, দাঁড়াও, ছবিটা নিয়ে দাও।